হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
প্রচারেই নির্যাস, পুনর্নিরীক্ষা। জয়পতাকা স্বামী যখন হাসপাতালে ছিলেন তখনও অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রাধানাথ মহারাজ তাকে টেলিফোন করে বলেছিলেন, আমরা পুনেতে একটি চমৎকার অনুষ্ঠানের আয়োজন করছি, এর নাম পুনে যাত্রা। আপনি হয়তো এতে অংশগ্রহণ করতে চাইবেন। শ্রীনাথজি প্রভুর ওপরে এই ঘটনার কথা উল্লেখ করেছিলেন এবং জয়পতাকা স্বামী গুরু মহারাজের সত্যিই যাতে অংশ নিয়েছিলেন, বলতে গেলে একেবারে অক্ষম অবস্থায়, সেটি একটি প্রমাণ যে তিনি কে এবং তিনি কি করতে সমর্থ। সারা ভারতের বিভিন্ন স্থান থেকে আসা প্রায় তিন থেকে চার হাজার ভক্তদের এই অনুষ্ঠানে যোগদান করার কথা। যদিও জয়পতাকা স্বামী গুরু মহারাজ খুব কমই নড়াচড়া করতে পারতেন, তা সত্ত্বেও তিনি তৎক্ষণাৎ ডাক্তারের অনুমতি চান এবং সেই অনুষ্ঠানে যেতে পরিকল্পনা করতে থাকেন। ভক্তিবেদান্ত হাসপাতাল থেকে পুনে নেই নেই করেও পাঁচ ঘন্টার পথ, এবং এই ভ্রমণ খুবই কষ্টসাধ্য হবে, বিশেষ করে এই অবস্থায় থাকা কারোর জন্য। প্রথম দিকে ডাক্তারেরা ভয় পেয়ে গিয়েছিলেন, উনি বাঁচবেন নাকি, উনি কি ভ্রমণ করতে প্রস্তুত? না, এই অবস্থায় না। এইভাবে তারা এই কথা বলে পরিকল্পনাটি নাকচ করে দিলেন যে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি জয়পতাকা স্বামী গুরু মহারাজকে দুঃখ দিল এবং তিনি ডাক্তারের কাছে তার এই হতাশা পরিষ্কার বুঝিয়ে দিলেন। বাকি সমস্ত ডাক্তারদের অমত সত্ত্বেও প্রধান ডাক্তার তার অনুমতি দিলেন। তার যুক্তিটি ছিল বেশ গভীর। তিনি তার সহকর্মীদের উদ্দেশ্য করে বলেন, দেখুন, আপনারা সকলেই ডাক্তার, আপনারা সবসময় হাসপাতালে থাকতে পছন্দ করেন এবং তা আপনাদের কর্তব্যও বটে, কিন্তু উনি একজন প্রচারক, তাকে প্রচারে যেতে দিন। এ কথা শুনে জয়পতাকা স্বামী গুরু মহারাজের মুখে চওড়া এক হাসি দেখা দিল।
আহ, শেষমেশ এই ডাক্তারটি বুঝতে পেরেছেন এই অবস্থায় কাউকে পুনে নিয়ে যেতে হলে কি কি দরকার পড়বে তার একটা ধারণা নিতে গুরু মহারাজকে দেখভাল করা শিষ্যরা নিজেদের মধ্যে পরামর্শ করতে লাগলেন। ডক্টর মাধবানন্দ একটি হাসপাতাল অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দিলেন এবং ভক্তরা দ্রুত অ্যাম্বুলেন্সের খাট বদলে আইসিইউ খাট দিলেন, যাতে মহারাজ এতদিন অভ্যস্ত ছিলেন। এছাড়াও তাৎক্ষণিক প্রয়োজনীয় জন্য ডাক্তাররা সহ আরও পাঁচটি গাড়ি সেই অ্যাম্বুলেন্সটির সঙ্গে গন্তব্যস্থানের দিকে ধীরে ধীরে যাত্রা করল। এটি লক্ষণীয় যে তিনি তেইশে অক্টোবর দু হাজার আট তারিখে স্ট্রোক করেছিলেন এবং এখন তিনি দু হাজার নয় খ্রিস্টাব্দের জানুয়ারির তৃতীয় সপ্তাহে পুনের উদ্দেশ্যে যাত্রা করছেন। পক্ষান্তরে বলা যায় যে এই ঘটনা স্ট্রোকের মাত্র তিন মাসের মাথায় এবং তাকে দেখাশোনা করা ডাক্তারদের মতানুযায়ী এ ছিল এক প্রায় অসম্ভব অর্জন। পুনের অনুষ্ঠানস্থলে পৌঁছানোর পর তার সঙ্গে থাকা ভক্তেরা রাধানাথ মহারাজ, ভক্তিচারু মহারাজ এবং শ্রীল প্রভুপাদের আরও অন্যান্য শিষ্যদের এবং সমবেত হাজার হাজার ভক্তদের, যারা অনেকেই বিশেষভাবে জয়পতাকা স্বামী গুরু মহারাজের আগমনের জন্যই অধীর আগ্রহে প্রতীক্ষা করেছিলেন, তাদের সবাইকে দেখে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। যখন তাকে অ্যাম্বুলেন্স থেকে বের করে নিয়ে আসা হয়, যতদূর চোখ যায় উপস্থিত ভক্তেরা অঝরে ক্রন্দন করেছিলেন এবং আরও অধিক উচ্ছ্বাস সহকারে ভগবানের দিব্যনাম কীর্তন করছিলেন, যখন কিনা তার জন্য এক ইঞ্চি নাড়াচাড়া করাটাও প্রচণ্ড কষ্টের। সেই অবস্থায় জয়পতাকা স্বামী গুরু মহারাজ যে তাদের জন্য এতদূর পথ অতিক্রম করে এসেছেন তা ভক্তদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছিলেন। তাকে ঘিরে এত ভক্তদের ভালোবাসা দেখে জয়পতাকা স্বামী ও গুরু মহারাজ ক্রন্দন করতে লাগলেন। এটিই ছিল কৃষ্ণ ভাবনামৃত। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আয়োজিত একটি আনন্দময় ও তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ এবং ভক্ত ও শুভানুধ্যায়ীদের সঙ্গে প্রীতিপূর্ণভাবে আদান প্রদান করা। ভক্তিবেদান্ত হাসপাতালে জয়পতাকা স্বামী গুরু মহারাজের অবস্থানের শেষের দিকে একই রকম আরেকটি লীলা ঘটেছিল। আটলান্টার মন্দিরাধ্যক্ষ তাকে দর্শন করতে আসেন এবং বলেন, মহারাজ, আপনাকে ছাড়া পানিহাটি মহোৎসব উদযাপিত হবে না। মহারাজ তার এই কথাটি খুব গুরুত্ব সহকারে নিয়েছিলেন। তার হৃদয়ে সেই চিন্তা গেঁথে গিয়েছিল এবং তিনি তা ভুলতে পারেননি। সুতরাং তিনি ডাক্তার ও পাশে থাকা ভক্তদের বললেন, আমাকে পানিহাটি উৎসবের জন্য আটলান্টা যেতেই হবে। এটি তার মস্তিষ্কের সেই মারাত্মক রক্তক্ষরণের মাত্র ছ মাসের কথা।
যেহেতু স্ট্রোকের পর এটি হতে যাচ্ছে তার সর্বপ্রথম আন্তর্জাতিক ভ্রমণ, ভক্তগণ স্বাভাবিকভাবেই বেশ উদ্বিগ্ন ছিলেন। তারা তাকে বলেন যে এটি হয়তো এই সময় তার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নয়, এবং ডাক্তারেরাও একই ভাব প্রকাশ করলেন। কিন্তু জয়পতাকা স্বামী গুরু মহারাজ জানতেন তার জন্য সবচেয়ে ভালো কোনটি। প্রচার তাকে শক্তিপূর্ণ অনুভব করাতো, এটি তাকে জীবন দান করে। যেমনটি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, প্রাণ আছে যার সেই হেতু প্রচার, যে প্রচার করে না সে মৃত। এবং যেমনটি প্রভুপাদ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, প্রচারই নির্যাস। তার আশেপাশে থাকা ভক্তরা যেহেতু তাকে যেতে দিতে অনিচ্ছুক ছিলেন, জয়পতাকা স্বামী গুরু মহারাজ বিষণ্ণ অনুভব করলেন। সেই মুহূর্তে অচ্যুতানন্দ প্রভু তার রক্তচাপ পরীক্ষা করে দেখলেন যে তার অস্বাভাবিক রকম বেশি, গুরুদেব হয়তো আবার স্ট্রোক করতে পারেন। এই ভেবে তিনি তৎক্ষণাৎ মহারাজের যত্ন গ্রহণকারী প্রধান ডাক্তারকে ডেকে আনেন। সম্পূর্ণ ঘটনাটি অচ্যুতানন্দ তাদের কাছে বর্ণনা করলেন এবং তারা সেই মুহূর্তে তাকে শান্ত করার গুরুত্ব অনুধাবন করলেন এবং ভাবলেন এতে করে হয়তো তার রক্তচাপ স্বাভাবিক অবস্থায় আসতে পারে। তারা তাকে বললেন,
हे गोविंद राख शरण अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण अब तो जीवन हारे।